এখন আমরা একটা reaction ভিডিও দিতে চলেছি এন্ড এই reaction ভিডিওটা নতুন একটা ভিডিও তোমাদের পুংটা ট্রিপল আর রিলিজ করছে কালকে নতুন একটা চ্যানেলে মিস্টার চান্দু নামে। সো here we go, এই হচ্ছে ট্রিপল আর এর মিস্টার চান্দু চ্যানেল, নতুন চ্যানেল এটা ট্রিপল আর এর। তো ট্রিপল আর হচ্ছে মাত্র 12 দিন আগে একটা ভিডিও আপলোড করেছিল, যেটা হচ্ছে ওই মামা গেমিং এর ফেস রিভিলের বিষয় নিয়ে। তারপর কালকে আবার নতুন একটা ভিডিও পাবলিশ করেছে, new beginning with mister triple R. আমি ভিডিওতে একটা কমেন্ট করে রেখেছি, বাট আমি হচ্ছে গিয়ে ভিডিওটা ফুল টু দেখিনি। আমি কমেন্ট করছিলাম, কমেন্টটা কি আছে? ইয়েস, এই যে কমেন্টটা আছে। কমেন্ট করার সময় ভাবতেছিলাম যে ভাই এখন যদি দেখে ফেলি তাহলে হবে না। আমি জাস্ট দেখছি, জাস্ট ব্লাডটা দেখছি, তারপর আমি ভাবছি যে হেই একটা reaction ভিডিও এটার উপর বানানো দরকার। ট্রিপল আর ফেস রিভিল হতে চলেছে, জিনিসটা কি হচ্ছে, পরিবেশটা কেমন হচ্ছে, কেমন দেখাচ্ছে, কেমন মানাচ্ছে ওকে, জিনিসটা বোঝা তো দরকার আমাদের। আশা করতেছি রিজভি টিপি ফেস দেখায় না, এমন ভাবে দেখাচ্ছে যে এটা মজার একটা জিনিস হবে। আর I think আমি চাচ্ছি যে ফেস রিভিল না করো, সত্যি কথা যেটা। Here we go.
Guys, it's Mr. Triple and welcome to my channel. Guys, আমাদের এই চ্যানেল
এটা কি ট্রিপল আর? তোমাদের কি মনে হয় যে ব্লার যে ফেসটা, এটা কি triple R face? What you think ভাই সব? এই ব্লার মার্কা জিনিসটা কি রিয়েল ফেস ট্রিপল আর?
চান্দু চ্যানেলে আমি তোমাদেরকে লাস্ট ভিডিওতে বলেছিলাম যে আমি ফেস দেখাতে যাচ্ছি। ফেসটা এমন ভাবে দেখাবো যে ফেস রিভিল করব না ঠিকই, কিন্তু ফেসের এক্সপ্রেশন, ফেস দিয়ে কি করতেছি না করতেছি সব
ভাই এটা আসল ট্রিপল আর, এটা আসল ট্রিপল আর। যেটা যে ব্লারটা তোমরা দেখতেছো না, এটা হচ্ছে আসল triple R.
তোমরা দেখতে পারবে। কি এই ঝাপসা ভিডিওটার কথা বলেছিলাম নাকি? না রে ভাই, এই ঝাপসা ভিডিও ফেসের এক্সপ্রেশন কই তোমরা দেখতে পারতেছো না? এটার কথা বলিনি, তাহলে কিসের কথা
Triple R I think okay, আমি ডিপলি যাব না, বাট ইয়া ট্রিপল আর এই জিনিসটাও দেখানো উচিত হয় নাই। ইয়া একটা জিনিস আমার মাথায় ঘুরপাক আছে ভাই, এআই এখন অনেক বেশি মারাত্মক, অনেক বেশি পুংটা এআই গুলা। এন্ড I think আমি ভাবছিলাম যে না, আমি প্রথম যখন দেখছিলাম আমি ভাবছিলাম যে আরেকজনের ভিডিও ফুটেজ হচ্ছে ও ইউজ করছে, দেন ও হচ্ছে গিয়ে ওকে ওকে জেনুইন জিনিসটা ইউজ করছে। আমি জাস্ট মুখে লিপসিংটা দেখতেছিলাম, লিপসিং বোঝা যাচ্ছে ভাই যে ও যে লিপসিং করতেছে না, এটা বোঝা যাচ্ছে এখানে। Okay, never mind.
জিনিসটাতে যাওয়া যায়। এন্ড বুম, কিসের ওয়েট করতেছো ভাই? এটাই আমি ভাই এখনো বিশ্বাস হইতেছে না। দেখো আমি যা যা বলতেছি, যা যা করতেছি সব এটাই করবে। এ ই ও আই. ভাই এবার আমি মাথা নাড়াইতেছে, দেখো দেখো নিচে তাকাইতেছে, উপরে তাকাইতেছি, সব কিছু A to Z এটাই করবে ভাই। আমি তো চিন্তা করতেছি যদি আমি এখন থেকে সুন্দরী পাই তাইলে উনাদেরকে শক্তি পিও মারতে পারবো। এই দেখো
<laughs>
ভাই এটা নেক্সট লেভেলে ভাই।
ভালো কিন্তু লাগতেছে ভাই, না ভালো লাগতেছে।
আমি তোমাদেরকে কি বলেছিলাম গাইজ, আমি তোমাদেরকে বলেছিলাম যে ফেস দেখাবো, কিন্তু ফেস কে যে ফেস দিয়ে আমি কি এক্সপ্রেশন করতেছি, ফেস কিভাবে করতেছি না করতেছি, নাড়াচাড়া করতেছি নাকি, সব কিছু তোমরা বুঝতে পারবে।
হুম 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 হুম
আর এই দেখো ভাই, ফেসের A to Z সব তোমরা বুঝতে পারতেছো। এন্ড যেই চ্যানেলে তোমরা এই ভিডিওটা দেখতেছো মানে মিস্টার চান্দু চ্যানেল, এই চ্যানেলে অলরেডি তোমরা 30,000 Subscriber complete করে দিয়েছো ভাই অনেক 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 ধন্যবাদ চান্দুরা।
<laughs> ওকে, Wow, nice nice. যারা সাবস্ক্রাইব করো না এই ভিডিও দেখার পর চান্দু চ্যানেল সাবস্ক্রাইব করে নিও বয়েজ।
মাত্র চ্যানেলটা খোলা হলো আর এরই সাথে তোমরা 30,000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিয়েছো।
ওকে ওকে।
আর গাইজ আমাদের এখনো পর্যন্ত যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকো তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে ফেলো ভাই।
হুম,
কি করতেছো কি তুমি? এই চ্যানেলটা মেইনলি আপাতত খোলা হয়েছে হচ্ছে রিঅ্যাকশন দেওয়ার জন্য, মানে ভিডিওতে রিঅ্যাকশন দেওয়ার জন্য।
তো ফেসের এক্সপ্রেশন গুলো কিন্তু ভাই অনেক মানাচ্ছে, ঠিক না? মানাচ্ছে রিঅ্যাকশন গুলো ভালো, আমার কাছে ভালো লাগতেছে।
আপাতত আমি রিঅ্যাকশন টাইপ ভিডিওগুলো আপলোড করব, পরবর্তীতে অন্য কিছু আপলোড করতে পারি, কিন্তু রিঅ্যাকশন দেওয়ার জন্য একটা ফেস তো লাগে।
জানি না বাকিদের জিনিসটা কি কেমন লাগতেছে। অ্যাটলিস্ট যেহেতু লিপসিং, চোখ, কান, ফেসের জিনিসগুলা দেখতে পারতাছো, সেহেতু একটা ইন্টারেস্টিং ফিলিংস দিবে।
ফেস ছাড়া ভাই রিঅ্যাকশন কেমনে দিব আমি চ্যানেলের ভিতরে? পরবর্তীতে যে ভাবলাম যে এই যে এইভাবে করে ফেসটা দিলে কেমন হয় বলো ভাই, জোস লাগতেছে না? এখন থেকে আমি এইভাবে করে ফেসের রিঅ্যাকশন গুলো দিব। আমাদের শুধুমাত্র মিস্টার চান্দু চ্যানেলে না, এমনও হতে পারে যে আমি আমার second channel mister no face, যেখানে অন্যান্য গেমের ভিডিওগুলো আপলোড করি, এই ফেসটা সহ ফেসের রিঅ্যাকশন সহ ভিডিও আপলোড করব।
হুম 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 হুম।
তোমরা আমাকে জানিয়ে দিও এই আইডিয়াটা কেমন ছিল। আজকে আমাদের প্রথমবারের মতো আমরা ফেস
তবে অনেকে হতাশ হওয়ার কথা ভাই, অনেকে ওয়েট করে আছে সিরিয়াসলি, মনে করে যে ফেস রিভিল করবে রিজভি, ফেস রিভিল করবে রিজভি, বাট অনেকে অনেক বেশি হতাশ হওয়ার কথা যে বলার অনেক অলওয়েজ ধোকা দিতেছে ফেস রিভিল নিয়ে না। বাট আপসেট হয় না ভাই, আমি তো পার্সোনালি চাই না যে রিজভি ফেস রিভিল করুক। আপাতত এখন টাইম আছে ভাই, অনেক টাইম আছে, টাইম নেক, সময় নেক, দেন হচ্ছে ফেস রিভিল করবে না। আপাতত অ্যাটলিস্ট একটা ক্রেজ আছে, ক্রেজটাকে নষ্ট করার দরকার নেই, ক্রেজটা থাক। আর যারা যারা বুঝতেছে না অ্যাটলিস্ট ওকে সময় দিও ভাই, ওই সময়টা নেক নিজের মতো, যখন ওর মনে হবে যে ফেস রিভিল করা উচিত তখনই রিভিল করুক, এর আগে ওকে প্রেশার দেওয়ার দরকার নেই অ্যাটলিস্ট। ওকে,
সহ ফেসের এক্সপ্রেশন সহ ভিডিও রিঅ্যাকশন করতে যাচ্ছি আবার free fire ইউটিউবারদের সবথেকে পপুলার শর্টস গুলোর উপরে।
হুম, okay
আর এর মধ্যে 6 জন বাংলাদেশি ইউটিউবার থাকবে এবং 6 জন ইন্ডিয়ান ইউটিউবার থাকবে। তো Bangladeshi ইউটিউবারদেরকে দিয়ে শুরু করি।
okay
আর সবার প্রথমে আমার লিস্টে রয়েছে illusionist yt, মানে আমাদের সবার প্রিয় rinku bhai।
okay.
এই দেখো গাইস, Rinku bhai চ্যানেলে আমরা এসে পড়েছি এবং আমরা যদি শর্টসে যাই এবং সবথেকে পপুলার শর্টসে যাই তাহলে দেখতে পারতেছো অলমোস্ট 4 লাখের মতো ভিউজ কিন্তু এই শর্টস এর ভিতরে এসে পড়েছে ভাই।
Thank you buddy, thank you. হুম হুম। আমার শর্টসে এমনিতে একটু ভিডিও ভিউ কম থাকে না, সমস্যা নাই।
আচ্ছা গাইস চলো দেখি শর্টসটা কি। আমি এখনো পর্যন্ত শর্টস আপলোড করি নাই ভাই, আমারও শর্টস আপলোড করা উচিত ছিল।
এই শর্টস,
এখানে দেখতে পাচ্ছি পাওয়ার অফ M60 লেখা রয়েছে
এই শর্টসটা হচ্ছে গিয়ে, এই শর্টসটা হচ্ছে গিয়ে ভাই ট্রিপল আর আমার সাথে পুংটামি করছিল। হ্যাঁ, আমাকে গ্লোয়াল দিয়ে আটকে দিয়েছিল এই শর্টসে। এন্ড আমি হচ্ছে গিয়ে গ্লোয়ালটা ভেঙে ট্রিপল আর যতগুলা কিল নেওয়ার উদ্দেশ্য হচ্ছে কাজটা করছিল, সবগুলা কিল আমি নিছি ভাই। এন্ড আমি তখন মরতেছিলাম, আমার কাছে বোধহয় কি ছিল, I think ওই যে একটা ভাইরাল ক্যারেক্টার ছিল না এখনো যেটা আছে ভাই, ওই যে মেয়েটা মরার আগে যে কয়েকটা সেকেন্ড দেয়, আমি নামটা ভুলে গেছি ভাই, ওই ক্যারেক্টারটা ছিল আমার কাছে I think.
টাইটেলে। আর এই ভিডিওটা তো আমার সাথেই ভাই, আমার সাথেই।
দাঁড়াও, ইয়েস ভাই, ইয়েস ভাই, তোমার সাথে ভাই
চলো গাইস দেখি একটু কোনটা রে। দুজনে এক এক করে যাবো, ঠিক আছে? আচ্ছা আমরা মনে হয় কোন রকম ক্ল্যাশ স্কোয়াড ম্যাচ খেলতেছিলাম এরকম কিছু মনে হয়।
ট্রিপল আর পুংটা ট্রিপল আর ভাই,
আগে মরবে তারপরে যে এক এক করে যাবো। টিমমেটদেরকে পাঠিয়ে দিছে, আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি।
ওর ফেসটা দেখো ভাই,
ও আচ্ছা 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 আচ্ছা, মনে পড়ছে মনে পড়ছে।
ওর ফেসটা দেখো, মিলছে কিন্তু, মিলতাছে অ্যাটলিস্ট, জোস।
ডাইরেক্ট গ্লোয়াল যেটা ফাটানো যায় না।
ইয়েস,
আমি চাইতেছিলাম কি রিঙ্কু ভাইকে মাঝখানে এনে তারপর ডাইরেক্ট গ্লুয়াল দিয়ে
এই দাঁড়াও চ্যাট এক মিনিট। ওকে ভাই, I am sorry, একটা কল চলে আসলো, let's continue.
Pack করে রিঙ্কু ভাইয়ের মাথার উপর লাফ দিয়ে গ্লুয়ালের থেকে বের হইতে। আর rinku bhai মানে প্ল্যানটা ছিল এরকম যে rinku bhai গ্লুয়ালের ভিতরে আটকে যাবে আর জোনে বইরা যাবে ভাই।
শয়তান শয়তান কোথাকার
ভাই মাঝে মাঝে আমার নিজের উপর না নিজেরই রাগ উঠে ভাই, এমন ফালতু আর কাছে জিনিস করে বেড়াই আমি।
পুংটা ভাই, তোরা দইরা পিটানো দরকার রিজবি।
যে প্ল্যান এটা ছিল কিন্তু প্ল্যান ঠিক মতো ঘটেনি আর কি।
ফাজিল,
দেখো গ্লুয়াল ফালিয়ে আমি উপর দিয়ে চলেও গেছিলাম।
ফাজিল।
আনফরচুনেটলি আমাদের M60 দিয়ে গ্লুয়াল অনেক তাড়াতাড়ি ভাঙা যায়, আর রিঙ্কু ভাইয়ের হাতে M60টাই ছিল।
হুম
এই গানটা ছাড়া অন্য যেই গানই থাকতো ওইটা দিয়ে আর rinku bhai গ্লুয়াল ফাটাইতে পারতো না।
হুম হুম
এই দেখো গ্লুয়াল ফাটিয়ে ওই রাউন্ডে ভাই আশেপাশে সব এনিমিদেরকে বাইরে ফেলতেছিল ভাই।
আহা, এই যে ভাই একটা কিল নিছি, তারপর
এই দেখো
এই যে এই ক্যারেক্টার কথা বলতেছিলাম, একটা নিছি, এইটা নিছিলাম অলমোস্ট ভাই,
ও ভাই এটারও বাইরে বলছে, এটারও বাইরে ফেলছিল অলমোস্ট। এটা 1 versus 4 টাইপের একটা সিচুয়েশন হয়ে গেছিল।
অলমোস্ট ভাই।
ইয়েস, আমি আসলে খেয়াল করছিলাম না M60 ছিল ভাই।
যাই হোক, ভালো ছিল, ভালো ছিল ভাই।
চলো গাইস রিঙ্কু ভাই একটা দেখেছি, এখন আমরা দেখবো হচ্ছে গেমিং উইথ talha ভাইয়ের ভিডিও।
ভাই ওর এক্সপ্রেশনটা ভালো লাগতেছে না? I think ওর এক্সপ্রেশনটা হচ্ছে কি মানাচ্ছে জিনিসটার সাথে আর কি, যাচ্ছে রিয়াকশনের জন্য হচ্ছে গিয়ে ভালো।
আমরা talha ভাইয়ের চ্যানেলে এসেও পড়েছি। talha ভাইয়ের শর্টস এর সেকশনে যাব এবং সবথেকে পপুলার শর্টস কোনটা ভাই?
এন্ড এইরকম অনেক ইউটিউবার ইউজ করে, জিনিসটা সুন্দর।
2 মিলিয়ন ভিউ শর্টস এর ভিতরে সবথেকে পপুলারটাই ও লালা। চলো গাইস ভাই সবথেকে পপুলার যে শর্টসটা সেইটা দেখা যাক।
আচ্ছা,
আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হচ্ছে জাস্ট একটা শর্ট ভিডিও।
ওয়ালাইকুম আসসালাম।
তো আমি আপনাদেরকে কিছু কথা বলার জন্য আসছি, শুধুমাত্র একটা শর্ট ভিডিও তৈরি করতেছি।
ওকে, বুঝলাম না কাহিনী, স্যাড সং দিয়ে রাখছে খারাপ ব্যাকগ্রাউন্ডে।
হুম হুম
কি ভাই ব্রাদার, যদি কোনো সময় আমারে আপনাদের ম্যাচের ভিতরে পান, ঠিক আছে, তো সেক্ষেত্রে টিমিং করবেন না, উড়াদুরা কিল করবেন ভাই,
ওকে, যদি talha ভাইকে কেউ যদি ম্যাচের ভিতরে পায় তাহলে যে কেউ টিম আপ করবে না কিল করতে,
উড়াদুরা আমারে মারবেন, মারার পরে ইমোট দিবেন, ইমোট
মানে talha ভাই নিজে বলতেছে অন্য সবাই যেন talha ভাইরা মারে আর ইমোট দেয়।
দিয়ে ওইটা ভিডিও করবেন। ভিডিও করার পর আপনি টিকটক, লাইকি, ফেসবুক, ইউটিউব যেখানেই হোক না কেন ভিডিওটা আপলোড করবেন। এই ভিডিও তৈরি করে ইউটিউবে আপলোড দিয়ে কমেন্ট বক্সে এসে আপনার লিঙ্কটা পেস্ট করে দিবেন, আমি আপনার ভিডিও নিচে গিয়ে কমেন্ট করে আসবো।
আচ্ছা ওকে, তাহলে
talha পুংটা ভাই, talha পুংটা ভাই,
তবে সবাই ওইভাবে উড়াধুরা কমেন্ট করবেন না, এতে করে স্প্যাম কমেন্ট ধরে ইউটিউবে আপনার ভিডিও ব্লক করে দিবে। টিমিং যে হারে করতেছে ভাই সবাই, তো আমি গেম প্লে করবো কিভাবে
ও ভাই,
ও আচ্ছা আচ্ছা, মানে talha ভাইয়ের সাথে ভাই আমি বুঝি, ভাই আমি বুঝি, talha ভাইয়ের সাথে এত বেশি টিম আপ হইতাছিল যে talha ভাই এই ভিডিওটা বানাইছে যে ভাই আমার সাথে টিম আপ কইরো না, আমাকে উল্টা আরো মারো, মাইরা ভিডিও আপলোড করো, তারপরেও টিম আপ কইরো না ভাই। আমি বুঝতেছি talha ভাই ফ্রাস্ট্রেটেড হয়ে তারপর যে এই ভিডিওটা বানাইছে যে ভাই অনেক বেশি টিম আপ করতে হয় আমার, আর আমি নিজে বুঝি যে টিম আপের জন্য, তাও আবার আমার চ্যালেঞ্জ টাইপের কন্টেন্ট, আমি নিজে বুঝি যে টিম আপের জন্য কত বেশি প্রবলেমে পড়তে হয়।
নাইস। আচ্ছা,
ভাই, সারাদিনে তো ভিডিও।
গাইজ বাংলাদেশি দুইজন ইউটিউবারের শর্টস কিন্তু আমরা দেখলাম, আরো একজন বাকি আছে আর সে হচ্ছে ডিবস গেমিং।
ওকে,
এই যে গাইজ আমরা ডিবস ভাইয়ের চ্যানেলে কিন্তু এসে পড়েছি এবং শর্টস সেকশনে যদি যে আমরা সবথেকে পপুলার শর্টসটা সিলেক্ট করি, ভাই সাব, ভাই 16 মিলিয়ন ভিউজ ভাই ওনার পপুলার শর্টসে।
জিনিসটা ভালো লাগলো না ভাই সাব, ভালো লাগছে।
এটা কি
<laughs> Okay, but funny, but reaction আমি না এখন বুঝতেছি না ওর রিয়াকশনের উপর আমি কি রিয়াকশন দেবো আমি বুঝতেছি না।
অর্ধেকই করে নিই। ওকে, ক্রোনো লাগা।
লাইক আমি একটু কনফিউজ হয়ে গিয়েছি, যেহেতু কন্টেন্টটা আমি যেটা বানাতে চাচ্ছি রিয়াকশনের উপর, ও ফেস রিভিলের উপর রিয়াকশন, এখন জিনিসটা হয়ে যাচ্ছে ওর ফেস রিভিলের ফেসের রিয়াকশনের উপর রিয়াকশন, জিনিসটা অনেক বেশি ঝামেলা হয়ে যাচ্ছে আমার জন্য। I think যা যা দেখো নাই ভিডিওটা, ওর ভিডিওটা দেখো, ট্রিপল আর এই রকম ফেস দেখিয়ে বা মানে এই এটাকে কি বলবো, মাস্কাট বলো না নাকি এটাকে, এটাকে দেখিয়ে যে ভিডিও বানানো, এটা আমার কাছে যদি জিজ্ঞেস করো কেমন লাগছে তাহলে বলবো যে ভালো, সুন্দর। অ্যাটলিস্ট ওর ফেস না দেখার চাইতে একটা কার্টুনি ফেসে ওর এক্সপ্রেশনগুলো দেখার এক্সপিরিয়েন্সটা I think অনেকে পছন্দ করবে। আমার নিজেরও পছন্দ হচ্ছে, অনেকেরই পছন্দ হবে ভাই সাহেব। ওকে, অ্যাটলিস্ট আমি কন্টিনিউ করতেছি না, এটা আমি পরবর্তীতে দেখবো, আপাতত এটা থাক এখানে। এটা যা যা দেখো না ফুল ভিডিও এখানে গিয়ে দেখো। ট্রিপল আর ফেস রিভিল ভালো লাগছে ভাই, মজা ছিল, বাট অনেকে হতাশ হওয়ার কথা, হতাশ হয়েও না ভাই সাহেব, নেভার মাইন্ড। সো এই ছিল আজকের কাহিনী বউ মশাই, আশা করছি তোমাদের দিনকাল ভালো যাচ্ছে, ভালো যাবে। ভিডিওটা একটা লাইক দিয়ে দিও। I will see you boys and girls in my next video. Till then stay well, take care and good bye.